শীতের পিঠাপুলি আয়োজনে আজকে আমি তৈরি করব একটি না দুইটি না মোট 4টি ভিন্ন ভিন্ন ধরনের ভাপা পুলি পিঠা। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. শুনে একটু হয়তো অবাক হচ্ছেন, ভাপা পুলি পিঠা আবার 4 ধরনের কিভাবে হয়? হ্যাঁ, আজকে এমন 4টি রেসিপি শেয়ার করব। তৈরি করব রোল ভাপা পুলি পিঠা, কদম ভাপা পুলি পিঠা, এছাড়াও তৈরি করব আমাদের ট্রেডিশনাল ভাপা পুলি পিঠা এবং থাকছে আরও ভিন্ন ধরনের একটি ভাপা পুলি পিঠা। এবার শীতে পিঠার মধ্যে যারা নতুনত্ব নিয়ে আসতে চাচ্ছেন তারা চাইলে আমার এই রেসিপিগুলো ফলো করতে পারেন। চলুন তাহলে রেসিপি দেখে আসি। এখন থেকে একটি একটি করে ভাপা পুলি পিঠা তৈরি করার দিন শেষ। খুবই অল্প সময়ের মধ্যে অসংখ্য ভাপা পুলি পিঠা তৈরি করে নিতে পারবেন আমার আজকের এই রেসিপিটি দেখার পর। বিসমিল্লাহ। ফার্স্টে একটি প্যানের মধ্যে নিচ্ছি 3/4 কাপ গুড়। আমি এখানে আখের গুড়টা নিচ্ছি, আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও তৈরি করতে পারবেন। দিচ্ছি 1.5 কাপ নারকেল কোরানো। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটি দারুচিনি, 3টি সাদা এলাচ। এলাচের মুখগুলো ফেটে দিচ্ছি। আর আপনারা যদি এই মশলার ফ্লেভারগুলো পছন্দ না করেন তাহলে বাদ দিতে পারেন। পিঠাগুলো তৈরি করার আগের মুহূর্তে আমি এই মশলাগুলোকে উঠিয়ে ফেলে দিব। এবারে নেড়ে চেড়ে আমি নারকেলের পুরটা রেডি করে নিচ্ছি। জাল করতে করতে গুড়টা মেল্ট হয়ে অনেকটাই পানি ছেড়ে দিবে। অনবরত নেড়ে চেড়ে পানিটা টেনে আসা পর্যন্ত জাল করে নিব। আমি নারকেলের পুরটা গুড় দিয়ে তৈরি করলাম, তবে আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। নাড়তে নাড়তে গুড়ের পানিটা টেনে গিয়ে নারকেলের পুরটা অনেকটাই আঠালো হয়ে এসেছে, দেখতেই পারছেন। এই পর্যায়ে জাল করে আর বেশি পুরটা আঠালো করা যাবে না। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। চুলায় আরেকটি প্যানের মধ্যে নিচ্ছি 2 কাপ পানি। পানিতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। আর আপনারা যদি মিষ্টি খাবার বা পিঠাতে লবণটা পছন্দ না করেন তাহলে লবণটা বাদ দিতে পারেন। এবারে নেড়ে চেড়ে অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন ফুটে উঠেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ শুকনো চালের গুঁড়া। শুকনো চালের গুঁড়ার পরিবর্তে আপনারা এখানে ভেজা চালের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। চালের গুঁড়াটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে 2 কাপ পানির জন্য 2 কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি, তবে আপনারা যদি ভেজা চালের গুঁড়া ব্যবহার করে থাকেন তাহলে পরিমাণে সামান্য একটু কম লাগতে পারে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে ডোটাকে রেস্টে রেখে দিচ্ছি 2 থেকে 3 মিনিটের জন্য। 3 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পিঠার এই ডোটা কিন্তু খুব ভালোভাবে ফুটে গেছে, মানে আটার কোনো কাঁচা ভাব নেই। এবারে ডোটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে গরম থাকা অবস্থাতেই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে, কারণ ঠান্ডা হয়ে গেলে ডোটাকে মসৃণ করা যাবে না। হাতে টাচ করা যাবে এমন সহনীয় পর্যায়ে চলে আসলে ডোটাকে খুব ভালোভাবে মুথে সফট করে নিচ্ছি। যতটা সম্ভব প্রেশার দিয়ে ডোটাকে খুব ভালোভাবে মুথে নিতে হবে, ডোয়ের মধ্যে কোনো শক্ত বা গুটি অংশ যেন না থাকে। ডোটা মসৃণ না হলে পিঠাগুলো কিন্তু ফেটে যাবে। মুথে নিতে নিতে ডোটা ঠিক এরকম মসৃণ হবে। এবারে ডোটাকে আমি সমান দুইটি ভাগে ভাগ করে নিচ্ছি।
অর্ধেক ডো একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং বাকি অর্ধেক ডো থেকে আমি একটি রুটি বেলে নিব। আবারও এই ডোটাকে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। এরপরে সামান্য একটু চালের গুঁড়া দিয়ে এই ডো থেকে আমি একটি রুটি বেলে নিব। চেষ্টা করব রুটিটাকে একটি লম্বা শেপ দিয়ে বেলে নিতে। এই রুটিটা কিন্তু খুব বেশি পাতলা করে বেলে নেওয়া যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। থিকনেসটা ঠিক এরকম হবে। এবারে রুটিটিকে আমি চারো সাইড থেকে কেটে সমান চার কোনা একটি শেপ দিয়ে নিচ্ছি। এবারে আগে থেকে যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে পরিমাণ মতো পুর নিয়ে রুটির উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিতে পারেন, যে যেমন খেতে পছন্দ করেন। পুরো রুটির উপর নারকেলের পুরটা দেওয়ার পরে সামনের এই অংশটা কিছুটা ফাঁকা রেখেছি, কারণ রোলটা তৈরি করার পর এই ফাঁকা অংশটা দিয়ে রোলটাকে খুব ভালোভাবে সিল করে নিব। এবারে এক সাইড থেকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে আমি রোলটা তৈরি করে নিলাম। রুটির যে অংশটা একটু ফাঁকা রেখেছিলাম ওইটা হালকা করে এভাবে চেপে দিচ্ছি, তাহলে রোলটা আর খুলে আসবে না। দেখতেই পেলেন আমি খুবই সহজে একটি ভাপা পুলি পিঠার রোল তৈরি করে নিলাম। এটা তৈরি করা খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করা গেল, একদমই ঝামেলা নেই। এবারে চলে যাচ্ছি চুলাতে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি হাঁড়িতে পানি দিয়ে এর উপরে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। স্টিমারের উপর পিঠাগুলো বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলোকে এবার ভাপিয়ে নিচ্ছি। ভাপাতেও খুব একটা বেশি সময় লাগে না, 5 থেকে 7 মিনিট সময় লাগতে পারে। ঢাকনাটি উঠিয়ে এবার আমি পিঠাগুলো চেক করে নিচ্ছি। সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এবারে চুলা থেকে পিঠাগুলোকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করে কেটে নিচ্ছি। আচ্ছা, গরম থাকা অবস্থায় পিঠাগুলো কাটতে যাবেন না। গরম থাকা অবস্থায় পিঠাগুলো অনেক বেশি নরম থাকে, কেটে নিতে অনেকটাই অসুবিধা হয়। ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো কেটে নিলে খুবই সুন্দর ডিজাইন তৈরি হয়। আর এটা ভাববেন না যে ঠান্ডা হওয়ার পর পিঠাগুলো শক্ত হয়ে যাবে কিনা, একদমই শক্ত হবে না। ঠান্ডা হওয়ার পরেও পিঠাগুলো অনেকটাই নরম থাকে। ইনফ্যাক্ট এই পিঠাগুলো কিন্তু ঠান্ডা অবস্থাতেই খেতে বেশি মজা লাগে। নর্মাল ভাপা পুলি পিঠা যেমন ঠান্ডা হওয়ার পরে অনেকটাই শক্ত হয়ে যায় আর খাওয়া যায় না, এই পিঠাটা কিন্তু তেমন না। দেখেই নিলেন এত সুন্দর রোল ভাপা পুলি পিঠাগুলো তৈরি করে নিলাম কত অল্প সময়ের মধ্যে এবং একদমই ঝামেলা ছাড়া। আমার মতো আপনারাও এরকম মাত্র 2টি পিঠা তৈরি করলে আপনি আপনার পুরো পরিবারকে খাওয়াতে পারবেন। চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে।
এত মজাদার গরম গরম ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা শীতের সন্ধ্যায় যে কোনো কিছুর স্বাদকে হার মানাবে। বিসমিল্লাহ। ফার্স্টে আমি ভেতরের পুরটা রেডি করে নিব। এজন্য এখানে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়া, হাফ কাপ খেজুরের গুড় আর ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টি সাদা এলাচ, মুখগুলোকে ফেটে দিয়েছিলাম। এবারে নেড়ে চেড়ে আমি পুরটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করতে করতেই দেখতে পারবেন গুড়টা মেল্ট হয়ে ঠিক এরকম একটা কালার চলে এসেছে। তবে এই পর্যায়ে পুরের মধ্যে কিছুটা পানি রয়েছে, এটা টেনে আসা পর্যন্ত জাল করে নিতে হবে।
4 থেকে 5 মিনিট সময় লাগতে পারে। 4-5 মিনিট পরে পুরটা অনেকটাই আঠালো হয়ে এসেছে, দেখতেই পারছেন। পুরটা জাল করে আর আঠালো করা যাবে না। আমি চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এইবারে পিঠা তৈরি করব। এজন্য ফার্স্টে আমাদের পিঠার ডোটা তৈরি করতে হবে। বিসমিল্লাহ। এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি আমি 1.5 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এইবার একটু নেড়েচেড়ে অপেক্ষা করছি পানিটা ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন ফুটে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ চালের গুঁড়ি। আমি এখানে ভেজা চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে শুকনো চালের গুঁড়িও নিতে পারেন। শুকনো চালের গুঁড়ি নিলে 1.5 কাপ পানির জন্য এখানে আপনারা 1.5 কাপ আটাই দিবেন, তবে আমি ভেজাটা ব্যবহার করছি এজন্য 2 কাপ লাগছে। আটাগুলো একটু নেড়েচেড়ে হালকা করে ছড়িয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য এবং চুলার হিটটাকে একদম লোতে রেখেছি। 5 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে আমি এই ডোটাকে নেড়েচেড়ে তৈরি করে নিচ্ছি। চুলার হিট লোতেই থাকবে, লো হিটে ডোটাকে তৈরি করে নিতে হবে। এই পর্যায়ে এসে ডোটি পুরোপুরিভাবে রেডি হয়ে গিয়েছে। ডোটিকে এবার আমি অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। একটু অপেক্ষা করছি ডোর মধ্যে থেকে অতিরিক্ত গরম ভাবটা বের হয়ে যাওয়ার জন্য। এরপর যখন হাতে টাচ করা যাবে এমন সহনীয় পর্যায়ে চলে আসলে ডোটাকে খুব ভালোভাবে মথে সফট করে নিতে হবে। ডোটাকে একেবারে ঠান্ডা করা যাবে না, কিছুটা গরম থাকা অবস্থাতেই খুব ভালোভাবে মুথে নিতে হবে। তাহলে দেখবেন ডোটা খুব স্মুথ টেক্সচারে চলে আসছে। ডোটা আমার মুথে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পারছেন কত বেশি স্মুথ। এবার এখান থেকে আমি পরিমাপ মতো লেচি কেটে নিচ্ছি।
একটি বোর্ডের উপর সামান্য একটু আটা ছিটিয়ে দিচ্ছি, তারপরে ডোটা থেকে আমি রুটি বেলে নিচ্ছি। ফার্স্টে এই ডোটাকে একটু ভালোভাবে গোল করে স্মুথ করে নিয়েছি, তারপরে রুটিটা বেলে নিচ্ছি। রুটিটা খুব বেশি মোটাও হবে না, আবার পাতলাও হবে না। পুরুত্বটা আমি আপনাদের দেখাতে ভুলে গিয়েছি, তবে দুইটি রুটি একসঙ্গে করলে যে পুরুত্বটা আসে ঠিক ওই পুরুত্বে বেলে নেবেন, তাহলেই হবে। রুটিটা বেলে নেওয়ার পর একটি বাটির সাহায্যে আমি এই বড় রুটি থেকে ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন, যার যেটা দিয়ে সুবিধা হয় আর কি। আর সাইজটা আপনারা আপনাদের ইচ্ছে মতো করবেন। রুটিগুলো ছোট করে কেটে নিলে পিঠার আকার ছোট হবে, আর যদি বড় করে কেটে নেন তাহলে বড় হবে। রুটির সাইডের এই অংশগুলো ফেলে দিব না, পুনরায় এগুলো থেকে রুটি বেলে আবার পিঠা তৈরি করে নেওয়া যাবে। এবার ছোট একটি রুটি হাতের মধ্যে নিয়ে আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে একটি বাটির শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখতে পারছেন কিছুটা বাটির মতো শেপ চলে আসছে। তারপর এর মধ্যে আমি পরিমাপ মতো পুর দিয়ে দিচ্ছি। পুরটা খুব বেশি দেওয়া যাবে না, পরিমাপ বুঝে দিতে হবে। পুর যদি বেশি দিয়ে ফেলা হয় তাহলেই কিন্তু পিঠাগুলো ফেটে যায়। সাইডগুলো খুব ভালোভাবে চেপে পাতলা করে নিব, তাহলে ডিজাইনটা তৈরি করতে সুবিধা হয়।
আপনারা চাইলে পিঠাগুলি এরকমও রাখতে পারেন, তবে পুলি পিঠার একটা নিজস্ব ডিজাইন আছে, আমি ওই ডিজাইনটাই দিয়ে নিচ্ছি। আর ডিজাইনটা তৈরি করা খুব কঠিন না, খুবই সহজ। আমি কিভাবে তৈরি করলাম আশা করছি বুঝতে পেরেছেন। এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই, দেখে বুঝে নিতে হবে। আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। আঙুলের সাহায্যে রুটিটাকে চেপে একটু ফ্ল্যাট করে বাটির শেপ দিয়ে নিচ্ছি এবং রুটিটাও কিন্তু বেশ পাতলা হয়ে আসে। এর কারণে রুটিটা ফোল্ড করতে সুবিধা হয়, ফোল্ড করার সময় রুটিটা আর ভেঙে যায় না। ছোটোখাটো এই টিপসগুলো ফলো করলেই কিন্তু একদম পারফেক্ট পিঠা তৈরি করে নেওয়া যায়। ঠিক আগের মতো এই পিঠাটাকে ফোল্ড করে নিয়ে সাইডগুলো খুব ভালোভাবে চেপে দিচ্ছি। চেপে একটু পাতলা করে নিয়ে তারপরে ডিজাইনটা তৈরি করতে হবে। ডিজাইনটা কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করুন, তাহলেই বুঝতে পারবেন। ডিজাইনটা তৈরি করা খুবই সহজ, একটুও কঠিন না। আমার মনে হয় যারা কখনো এই ডিজাইনটা তৈরি করেনি তারাও তৈরি করে নিতে পারবেন। একইভাবে সবগুলো পিঠা আমার তৈরি হয়ে গিয়েছে। চলে যাচ্ছি চুলাতে পিঠাগুলো ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় আগে থেকেই পানি গরম বসিয়ে দিয়েছিলাম। এবার এখানে একটি স্টিমার বসিয়ে দিয়েছি। ফার্স্টে স্টিমারে সামান্য একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে পিঠাগুলো স্টিমারের সঙ্গে আর লেগে যাবে না। এবারে পরিমাণ মতো পিঠা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পিঠাগুলিকে ভাপিয়ে নিচ্ছি 10 থেকে 12 মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই কিন্তু পিঠাগুলো ভাপানো হয়ে যায়, এর থেকে বেশি সময় লাগার কথা না, তবে আপনাদের ক্ষেত্রে একটু কম বেশি লাগতে পারে। পিঠাগুলো খুবই সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, দেখতেই পারছেন। একটি পিঠাও কিন্তু ফেটে যায়নি বা ভেঙেও যায়নি, প্রত্যেকটা পিঠাই খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। দেখতে কত বেশি সুন্দর এবং লোভনীয় হয়েছে, জাস্ট দেখুন। আমার মনে হয় শীতের সন্ধ্যায় গরম গরম ধোয়া ওঠা এমন ভাপা পুলি পিঠা হলে আর কিছুই লাগবে না। শীতের সন্ধ্যায় এমন গরম গরম ধোয়া ওঠা ভাপা পুলি পিঠা পেলে শীতের আমেজটা পুরোই জমে যাবে। ভিডিও করতে করতে আমার এই পিঠাগুলো কিন্তু পুরোপুরিভাবেই ঠান্ডা হয়ে গিয়েছে। তারপরেও দেখুন পিঠাগুলো কত বেশি নরম, তুলতুলে এবং সফট আছে।
চলে যাচ্ছি তাহলে পরবর্তী রেসিপিতে। একই ধরনের পিঠা খেতে খেতে বোর, তাই তো আপনাদের জন্য নিয়ে আসলাম পিঠার এক নিউ ভার্সন। পিঠা তো অনেকভাবেই খেয়েছেন, তবে এই পিঠা আপনারা আগে কখনো খাননি। একই ধরনের পিঠা খেতে খেতে যারা বোর হয়ে গেছেন তারা এইবার শীতে ভিন্নভাবে এই ভাপা পুলি পিঠাটা তৈরি করে খেতে পারেন। বিসমিল্লাহ। ফার্স্টে একটি প্যানের মধ্যে নিচ্ছি হাফ কাপ চিনি। অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত। চিনির মধ্যে যখন এরকম কালার আসতে শুরু করেছে ওই পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, ক্যারামেলটা যেন পুড়ে না যায় এদিকে খেয়াল রাখতে হবে। অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটা তৈরি করে নিব। চুলার হিট থাকবে একদম লোতে। জাল করতে করতে যখন আমার পছন্দ মতো একটা কালার চলে এসেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পানি। আমি প্রায় 1 টেবিল চামচ করে টোটালে দুইবারে প্রায় 2 টেবিল চামচ পানি এর মধ্যে দিয়ে দিলাম এবং অনবরত নেড়ে চেড়ে ক্যারামেলটাকে লিকুইড ফর্মে নিয়ে আসলাম।
এখানে অনেক বেশি পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, অল্প একটু পানি দিলে এনাফ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 কাপ কোরানো নারকেল। এবারে অনবরত নেড়ে চেড়ে নারকেলের একটি পুর তৈরি করে নিচ্ছি। আচ্ছা, আমি চিনি দিয়ে এই নারকেলের পুরটা তৈরি করছি, আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও তৈরি করে নিতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 3টি সাদা এলাচ, মুখগুলোকে ফেটে দিয়েছি। অনবরত নেড়ে চেড়ে পুরটা তৈরি করে নিচ্ছি। নাড়ানো কোনোভাবেই অফ করা যাবে না, এতে করে পুরটা প্যানের তলায় লেগে গিয়ে পুড়ে যেতে পারে। এক্ষেত্রে কিন্তু পুরটা তিতা লাগবে। জাল করতে করতে ক্যারামেলের পানিটা টেনে এসে পুরটা আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে নারকেলের পুরটা চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি এবং গরম থাকা অবস্থায় এবার এখান থেকে অল্প অল্প করে নারকেলের পুর নিয়ে আমি এরকম লম্বা লম্বা রোল তৈরি করে নিচ্ছি। রোলগুলো খুব বেশি বড় হবে না, আমি ঠিক এই সাইজে তৈরি করে নিচ্ছি, আপনারা দেখে বুঝে নিন। আর অবশ্যই গরম থাকা অবস্থায় এই কাজটা করতে হবে, পুরটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু শেপটা দেওয়া যাবে না। পুরটা যদি হাতে লেগে আসে সেক্ষেত্রে হাতে সামান্য একটু ঘি মেখে নিতে পারেন। সম্পূর্ণ নারকেল পুর থেকে আমি এখানে অনেকগুলো নারকেলের এরকম লম্বা লম্বা রোল তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে এক সাইডে রেখে দিচ্ছি। চুলায় আরেকটি প্যানের মধ্যে নিচ্ছি 2 কাপ শুকনা চালের গুঁড়া। এবার এই শুকনো প্যানে চালের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভেজে নিতে হবে, চালের গুঁড়ার মধ্যে চালের যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। চুলার হিট একদম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে, চালের গুঁড়াটা যেন পুড়ে না যায়, এদিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা ভালোভাবে চালের গুঁড়ার সঙ্গে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভেজে নিতে নিতে দেখতে পারবেন চালের গুঁড়ার কালারটা কিছুটা চেঞ্জ হয়ে এসেছে এবং খুবই সুন্দর একটা ফ্লেভার ছড়িয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে গরম পানিটা ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। পানিটা একবারে না দিয়ে আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। একদমই বসে থাকা যাবে না বা দেরি করা যাবে না, অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, এছাড়া কিন্তু দলা বেঁধে যেতে পারে। অন্যান্য পিঠার ডো থেকে এই পিঠার ডোটা কিন্তু অনেকটাই নরম হবে। ডোটা যখন তৈরি হয়ে গেছে এবার আমি চুলা থেকে নামিয়ে অন্য একটি মিক্সিং বোলের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে সামান্য একটু ঘি মেখে গরম থাকা অবস্থাতেই ডোটাকে আমি খুব ভালোভাবে মুথে নিচ্ছি। ডোটা একদমই ঠান্ডা করে ফেলানো যাবে না, গরম থাকা অবস্থাতেই ভালোভাবে মুথে নিতে হবে। যদি হাতে গরম সহ্য না হয় তাহলে একটা গ্লাসের সাহায্যে এভাবে মুথে নিতে পারেন, যেমনটা আমি করছি। খুব বেশি মুথে নেওয়ার প্রয়োজন নেই, তবে মেক শিওর হতে হবে ডোয়ের মধ্যে যেন কোনো শক্ত দলা অংশ না থাকে, তাহলে কিন্তু পিঠাটা তৈরি করতে প্রবলেম হবে। ডোটা মুথে নেওয়ার পরে এখানে আমি একটি ছোট নজেল নিয়েছি। নজেলের মাথাটা কিন্তু একদমই গোল শেপের, এটা কিন্তু কোনো ডিজাইনার নজেল না। আমি এটা দিয়ে পিঠাগুলো তৈরি করব।
নজেলটা আমি একটি পাইপিং ব্যাগের মধ্যে নিয়ে নিলাম। এবার এই পাইপিং ব্যাগে আমি চালের আটার ডোটাকে ভরিয়ে নিচ্ছি। পাইপিং ব্যাগটা ভালোভাবে মুড়িয়ে নিয়ে চলে যাচ্ছি পিঠা তৈরি করতে। এখানে আমি একটি পলি ব্যাগ এরকম চারকোনা করে কেটে এর উপরে খুব ভালোভাবে তেল মেখে নিয়েছি। এইবারে পিঠাগুলো তৈরি করার জন্য এইভাবে কয়েকটি দাগ টেনে নিচ্ছি। অবশ্যই দাগগুলো গনে গনে টেনে নিতে হবে, এতে করে প্রত্যেকটি পিঠা সমান সাইজের হবে। আমি এখানে টোটালে 9টি দাগ টেনে নিচ্ছি। এরপরে পিঠার এই সাইডের অংশগুলোকে কেটে আমি একটি সমান শেপ দিয়ে নিচ্ছি। মাঝ বরাবর দিয়ে দিচ্ছি নারকেলের পুর। এবারে যেটা করতে হবে, দুই পাশ থেকে এইভাবে কাগজটা উঠিয়ে পিঠাটাকে এইভাবে চেপে দিতে হবে। মুখটা হালকা করে চেপে বন্ধ করে দিব, তাহলে পিঠাটা আর খুলে আসবে না, একদম সুন্দর একটা ডিজাইন তৈরি হবে। দেখতেই পেলেন পিঠাটা তৈরি করা কত ইজি। একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এবারে পিঠা ভাপানোর জন্য এখানে আমি একটি স্টিমার নিয়েছি। ফার্স্টে স্টিমারে আমি সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম, এতে করে পিঠাগুলো আর লেগে আসবে না। স্টিমার থেকে খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। চলে যাচ্ছি চুলাতে এগুলোকে ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় একটি প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি গরম করতে দিয়েছি। এর উপরে স্টিমারটা বসিয়ে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে স্টিম করে নিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। প্রায় 15 মিনিট পরে ঢাকনাটি উঠিয়ে নিলাম। পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে স্টিম করা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিচ্ছি। এই পিঠাগুলো গরম গরম অথবা ঠান্ডা দু অবস্থাতে খাওয়া যায়। নর্মাল ভাপা পুলির পিঠার মতো কিন্তু এই পিঠাটা না, এটা ঠান্ডা হওয়ার পরে অনেকটা নরম তুলতুলে থাকে। ভিডিও করতে করতে অলরেডি পিঠাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, তারপরেও দেখুন এটা কতটা নরম তুলতুলে এবং সফট আছে। এইবার শীতে আপনারা যদি কাউকে নতুন ধরনের পিঠা বানিয়ে খাওয়াতে চান তাহলে এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এবার তাহলে চলে যাচ্ছি সর্বশেষ রেসিপিতে।
শীতের যত প্রকার পিঠা রয়েছে আমার মনে হয় সকলের নজর কেড়ে নিতে এই পিঠাটি একাই 100। আজকে আমি তৈরি করছি ভাপা কদমপুলি পিঠা। বিসমিল্লাহির রহমানির রাহিম। পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিচ্ছি হাফ কাপ বাসমতি চাল। চেষ্টা করবেন বাসমতি চাল দিয়ে এই পিঠাটা তৈরি করতে, তাহলে কদম ফুলের ডিজাইনটা খুবই ভালো ফুটে ওঠে। নর্মাল পানি দিয়ে কয়েকবার পানি বদলিয়ে চালগুলিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি স্বচ্ছ ক্লিন পানি বের হওয়া পর্যন্ত। এবার এই চালগুলিকে পানির মধ্যে ভিজিয়ে রাখবো 20 থেকে 25 মিনিটের জন্য। ততক্ষণে পিঠা তৈরির বাকি কাজগুলো সেরে নিই। চুলায় একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চুলার হিট মিডিয়ামে রেখে অপেক্ষা করছি চিনিটা মেল্ট হয়ে ক্যারামেল হওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন চিনিটা মেল্ট হয়ে ক্যারামেলে কালার আসতে শুরু করেছে। এ পর্যায়ে চুলাটিকে লো করে দিয়েছি। নেড়ে চেড়ে পছন্দ মতো কালার আসা পর্যন্ত অপেক্ষা করছি। যখন দেখা যাবে পছন্দ মতো একটা কালার চলে এসেছে, ওই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি 1/4 কাপ পানি এবং পানিটা দেওয়ার সঙ্গে সঙ্গে নেড়ে দিচ্ছি। যখন দেখা যাবে ক্যারামেলটা একদম লিকুইড ফর্মে চলে আসছে, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ কোরানো নারকেল।
ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টি সাদা এলাচ এবং দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ রোস্টেড সাদা তিল। আমি এখানে তিলটা দিচ্ছি পুরের মধ্যে, আপনারা চাইলে বাদাম কুচি করেও দিতে পারেন। ক্যারামেল তৈরি করে নারকেলের এই পুরটা আমি রেডি করে নিচ্ছি, সেটা তো দেখতেই পেলেন। আপনারা চাইলে সরাসরি গুড় দিয়েও এই পুরটা তৈরি করে নিতে পারেন। আমার কাছে গুড় ছিল না, এজন্য আমি ক্যারামেল তৈরি করেই করে নিচ্ছি। যেহেতু বাসায় গুড় নেই, কি আর করার, পিঠা খেতে ইচ্ছে করেছে, পিঠা তো বানাতেই হবে, এজন্য এই টেকনিকটা খাটালাম। কারণ পিঠার উপরের আউটার লেয়ারটা হবে সাদা কালার, ভেতরেও যদি আমরা চিনি দিয়ে তৈরি সাদা পুরটা ব্যবহার করি তাহলে পিঠাটা দেখতে একদমই ভালো লাগবে না। নারকেলের পুরটাও রেডি হয়ে গিয়েছে। ক্যারামেলের মধ্যে যে এক্সট্রা পানিটা ছিল সেটা খুব ভালোভাবে টেনে গিয়েছে। খেয়াল রাখতে হবে বেশি জাল করা যাবে না, তাহলে নারকেলের পুরটা পুরোপুরিভাবে জমাট বেঁধে যাবে। পুর তো রেডি হয়ে গিয়েছে, চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পিঠার জন্য ডোটা রেডি করে নিচ্ছি। এখানে একটি প্যানের মধ্যে নিচ্ছি 1 কাপ শুকনো চালের গুঁড়ি। 1 কাপ চালের গুঁড়ির জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি, সাথে দিয়ে দিচ্ছি আরও 2 টেবিল চামচ পানি। যেহেতু এটা শুকনো চালের গুঁড়ি, পানির পরিমাপটা সামান্য একটু বেশি লাগবে। আর যদি আপনারা ভেজা চালের গুঁড়ি নেন তাহলে 1 কাপ আটার জন্য 1 কাপ পানি দিলে এনাফ। পানির সঙ্গে আটাটা ভালোভাবে মিশিয়ে নিয়ে চুলাটাকে আমি অন করে দিচ্ছি। এতক্ষণ কিন্তু চুলাটা অফ ছিল। কন্টিনিউয়াসলি এভাবে নেড়ে যেতে হবে, এছাড়া কিন্তু আটাটা তলায় লেগে গিয়ে পুড়ে যাবে। অনবরত এভাবে নেড়ে নিতেই কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন একটা সুন্দর সফট do তৈরি হয়ে গিয়েছে। ডোটি এবার চুলা থেকে নামিয়ে অন্য একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি এবং কয়েক মিনিট অপেক্ষা করছি ডোটা হাতে টাচ করা যাবে এমন একটু ঠান্ডা হওয়া পর্যন্ত, তবে একেবারে ঠান্ডা করে ফেলানো যাবে না। উপর থেকে শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি ডোটা খুব ভালোভাবে মথে নিচ্ছি। মোটামুটি সফট do তৈরি করে নিলেই হবে, একেবারে সফট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার এই ডো থেকে পরিমাপ মতো লেচি কেটে নিয়ে ফার্স্টে একটি গোল বল তৈরি করে নিচ্ছি। এবারে বলটিকে হাতের সাহায্যে এভাবে চেপে চেপে একটি বাটির মতো শেপ দিয়ে নিচ্ছি। এবার আগে থেকে যে নারকেলের পুরটা রেডি করে রেখেছিলাম ওখান থেকে পরিমাপ মতো পুর নিয়ে আমি এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এবং চার সাইড থেকে রুটিটা এভাবে উঠিয়ে মাঝ বরাবর এনে ফোল্ড করে নিচ্ছি। মুখটা খুব ভালোভাবে চেপে দিতে হবে যেন কোনো ক্র্যাক বা ফাটল না থাকে, এছাড়া কিন্তু পিঠাটা ভাপে দেওয়ার সময় পিঠাটা ফেটে যেতে পারে। এবার আগে থেকে ভিজিয়ে রাখা চালের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা দিয়ে চালের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখানে যদি চিনিটা না দেওয়া হয় তাহলে কিন্তু পিঠার উপরের আউটার লেয়ারটা খেতে একদমই পানসে পানসে লাগবে, কোনো টেস্ট পাওয়া যাবে না। এজন্য একটু করে চিনি অ্যাড করে দিবেন। এবার তৈরি করা পিঠার বলগুলো চালের মধ্যে দিয়ে খুব ভালোভাবে কোট করে নিচ্ছি। ফার্স্টের দিকে মনে হতে পারে চালটা ভালোভাবে কোটিং হচ্ছে না, তবে একটু চেপে চেপে কোটিংটা করে নেবেন, তাহলেই দেখতে পারবেন খুব ইজিলি কোটিংটা হয়ে আসছে।
একইভাবে আমি আরও একটি পিঠা আপনাদের তৈরি করে দেখাচ্ছি। ঠিক ওই আগের প্রসেসে পরিমাপ মতো লেচি নিয়ে একটি গোল বল তৈরি করে নিয়ে সেটাকে একটি বাটির শেপ দিয়ে নিব এবং তার মধ্যে তৈরি করে রাখা নারকেলের পুরটা দিয়ে দিব পরিমাপ মতো। মুখটা খুব ভালোভাবে বন্ধ করে নিয়ে একটি গোল বল তৈরি করে ভিজিয়ে রাখা চালের মধ্যে কোট করে নিচ্ছি। পিঠাগুলো তৈরি করা কত বেশি সহজ দেখেই তো নিলেন। আশা করছি এই কদমপুলি পিঠা তৈরিতে আপনাদের আর কোনো প্রবলেমই হবে না। খুব অল্প সময়ের মধ্যেই তৈরি করে নেওয়া যায়, যে কেউ তৈরি করতে পারবেন। একটু সময় নিয়ে চালটা এভাবে কোটিং করে নিব। আপনি যত বেশি চাল এই পিঠার মধ্যে কোট করতে পারবেন, পিঠাটা দেখতে কিন্তু তত বেশি আকর্ষণীয় হবে। পিঠাগুলি তৈরি করে সরাসরি আমি একটি স্টিমারে সাজিয়ে নিয়েছি এবং অবশ্যই পিঠাগুলো কিন্তু একটু ফাঁকা করে বসিয়ে দিতে হবে। স্টিমারটা ঢাকনা দিয়ে ঢেকে চলে আসলাম চুলাতে পিঠাগুলিকে ভাপিয়ে নেওয়ার জন্য। চুলায় আগে থেকে আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটতে দিয়েছি। এবার স্টিমারটা এর মধ্যে বসিয়ে দিলাম। এবার অপেক্ষা করছি 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন চালগুলো কিন্তু আগের থেকে অনেকটাই ফুলে উঠতে শুরু করেছে। আমি পিঠাগুলোকে সুন্দর লাগার জন্য উপর থেকে সামান্য একটু করে ইয়েলো ফুড কালার দিয়ে দিচ্ছি। খুবই সামান্য, এটা দেখতে ভালো লাগবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি ভাপিয়ে নিচ্ছি মোটামুটি আরও 10 থেকে 12 মিনিটের মতো। 10-12 মিনিট পরে দেখুন মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। চালটাও খুব ভালোভাবে ফুটে গিয়েছে, একটুও কাঁচা থাকবে না। ভাপানোর পরে পিঠাগুলির লুকসটা যে এত বেশি সুন্দর আসে, এটা জাস্ট ম্যাজিকের মতো লাগে। পিঠাগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেয়েও অনেক বেশি মজা পাবেন ইনশাআল্লাহ। একটি পিঠা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন কত বেশি নরম, তুলতুলে এবং সফট হয়েছে পিঠাটা। নর্মাল ভাপা পুলির পিঠার থেকে কিন্তু এর টেস্ট একদমই ডিফারেন্ট। সামনের শীতের এই মৌসুমে অবশ্যই আপনারা এই পিঠাটা বাসায় একবার হলেও তৈরি করবেন, যে কেউ কিন্তু খুব বেশি সারপ্রাইজড হয়ে যাবে। তবে শুধু শীতের অপেক্ষা করতে হবে না, যে কোনো মৌসুমেই কিন্তু এই পিঠাটা খুব ভালো জমে যায়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটিতে অবশ্যই একটি লাইক এবং ফলো দিয়ে দিবেন।